বন্ধুরা, এমন কিছু কিছু জিনিস আছে না যেগুলো আমরা ব্যবহার করতেই বলতে গেলে ভুলে যাই। সামনেই আসছে পুজো, তো পুজোর জন্য নিশ্চয়ই ফেসিয়াল, সুন্দর সুন্দর হেয়ার কাটিং, সুন্দর সুন্দর জামা কাপড় এগুলো নিশ্চয়ই আপনারা রেডি করছেন এখন থেকে। তো বন্ধুরা দেখুন, আমাদের চুলের যত্ন, মুখের যত্ন করতে সময় বলতে গেলে হয় না, আবার যারা খুবই ব্যস্ত তাদের তো হয় না। যেমন কফি, কফির ব্যবহার দেখাবো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কফির ব্যবহার দেখাবো, তার সাথে দেখাবো সুজির ব্যবহার। এই কফি শুধু মানে খাওয়াতে নয়, এর অনেক ব্যবহার আছে। এই কফি যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে ফ্রিজে কোনো রকম বাজে উৎকট গন্ধ উঠবে না। তো এখন আমি একটা বাটিতে নিয়েছি এক চামচের মতো চিনি, নিয়েছি এক চামচ কফি আর লেবুর রস। বন্ধুরা, যেমনই আপনার মুখে দাগ ছোপ থাক না কেন, এটা শুধু মুখে একটু মালিশ করে নেবেন, তারপর নর্মালি জল দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন মুখের কোনো রকম ছাপ থাকবে না এবং মুখ ফ্রেশ হয়ে যাবে। কফি, চিনি, লেবুর মিশ্রণটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এছাড়াও এর অনেক ব্যবহার আছে। যে জায়গায় খুব বিচ্ছিরি গন্ধ ছাড়ে সে জায়গায় যদি একটু কফি ছড়িয়ে রাখেন, রান্নাঘরের তাকে কফি রাখতে পারেন, যে যে জায়গাগুলোতে রান্নাঘরে যে যে জায়গাগুলোতে গন্ধ ছাড়ে, বিচ্ছিরি গন্ধ ছাড়ে, সে সমস্ত জায়গায় কফি রেখে দেবেন, দেখবেন গন্ধ ছাড়বে না। এছাড়াও বন্ধুরা, চুলে যখন আপনি হেনা করবেন, সেই হেনার প্যাকে কফির পাউডার মিশিয়ে নেবেন, চুলের জন্য এটা খুব ভালো। এছাড়াও চুলে কিভাবে কফি লাগাতে পারেন রেগুলার, সেটাও আমি আপনাদের বলে দেব। তো এখন চলুন মুখটা কিছুক্ষণ ম্যাসাজ করা যাক। খুব ভালোভাবে ম্যাসাজ করে নেন। তো এটা স্নানের আগে রোদ থেকে এসে আপনি আপনার মুখে, গলায়, কনুই যে জায়গাগুলোতে ভীষণ কালো দাগ পড়ে যায় আর এই দাগগুলো বাইরে দেখাতেও লজ্জা করে, খুব বেশি বেড়ে যায় দিনের পর দিন, তো কনুইয়ে খুব ভালো করে মালিশ করে নেন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এখন মুখে তো লাগালাম কফি। মুখে কফি লাগালে দুদিন পরই টের পাবেন মুখের রং উজ্জ্বল হয়ে যাবে, অন্য কোনো নাইট ক্রিম, ডে ক্রিম কিচ্ছু দরকার নেই। বন্ধুরা, এরপর আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রায়ই মানে চুলে লাগাতে পারবেন। সব দিন তো আর হেনা করা যায় না, হেনা করা একটা ঝামেলা বটে। রাত্রেবেলায় ভিজিয়ে রাখো, তার সাথে বিভিন্ন রকম পাউডার মিলাও, চায়ের লিকার দাও, তারপর হেনা। কিন্তু যদি কফি আমি বলি চুলে লাগাবো চুলের উজ্জ্বলতার জন্য, তাহলে প্রায় দিনই কফি লাগানো সম্ভব। সপ্তাহে দুদিন আপনি কফি পাউডারটা চুলের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এমনিতেই আমাদের চুলের জন্য চিনিটা খুব উপকারী। শ্যাম্পুর সাথে চিনি, লেবুর রস মিশিয়ে শ্যাম্পু করলে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, তেল চিটানি, ময়লা সব কিছুই উঠে যায়। বন্ধুরা, প্রথমে এক চামচ চিনি দেন, তারপর লেবুর রস দেন, আর তারপর দিয়ে দেন কফি পাউডার। একটু বেশি করে লাগবে, কারণ চুল যদি একটু বড় হয় তাহলে কফি পাউডার তিন থেকে চার চামচ লাগবে।
তো এখানে আমি তিন চামচ কফির পাউডার দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই দিয়েছি, ছোটো চামচের তিন চামচ। এরপর আপনার ব্যবহার করা যে কোনো শ্যাম্পু আপনি এখানে দিয়ে দেন। এরপর খুব ভালোভাবে মিক্স করুন। বন্ধুরা, এটা আপনি মানে চুলে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখেও দিতে পারেন, অসুবিধা হবে না, শুধু স্ক্যাল্পে ইউজ করবেন। ঠিক এইভাবে, এই দেখুন, এইভাবে আমি আপনি আপনার চুলে স্ক্যাল্পে লাগিয়ে ফেলুন। কোনো ফেনা টেনা করবার দরকার নেই, কিন্তু যখন আপনি চুলটা ধুয়ে ফেলবেন তখন আপনার চুলটাতে একটু ভালোভাবে জল দিয়ে মাসাজ করবেন, তখন একটু ফেনা উৎপন্ন হবে। তো বন্ধুরা, কফি এত কাজে লাগানো যায়। এই দেখুন, আমি তো প্রায় দিনই কফি ব্যবহার করি। মেথি দানা যখন চুলে লাগানো হবে তার সাথে আপনি কফি পাউডার ইউজ করবেন, যখন হেনা করবেন তার সাথেই কফি পাউডার ইউজ করবেন, চুলের জন্য খুব ভালো। ঠিক এইভাবে একটা ব্রাশ ব্যবহার করছি, আপনারা চাইলে হাতের সাহায্যে লাগিয়ে নিতে পারেন। কফি আমাদের চুলকে মজবুত করে, তার সাথে সাথে চুলের উজ্জ্বলতা বেড়ে যায়, হালকা একটা ব্রাউন ভাব, খুব হালকা, একবারে ব্রাউন হয় না, সত্যি কথাই বলা যাক, একবারে ব্রাউন হয় না, কিন্তু হালকা হালকা একটা গোল্ডেন কালার চলে আসে, যেটা রোদ পড়লে চুলে ভীষণ সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, এরপর সুজি।
সুজি তৈরি হলে খেতে ভালোই লাগে, আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু কম বেশি সুজি অনেক বাচ্চারাই খেয়ে থাকেন। স্কুলের টিফিনের জন্য সুজি পারফেক্ট। সুজির পিঠা, সুজির রসগোল্লা, সুজির বিভিন্ন টাইপের খাবার খুব কম খরচে এবং সহজে তৈরি হয়। শুধু খাওয়াতে নয়, সুজি একটা স্ক্রাবার হিসেবে তেল চিটানি তুলতে খুব ভালো কাজে লাগে। তার জন্য আপনি শুধু সুজি তার সাথে দুধ মিশিয়ে গোটা মুখে ঘাড়ে স্ক্রাবিং করতে পারেন। এতে নাকের ওপরে যে হোয়াইট হেডস থাকে সেই হোয়াইট হেডসগুলো উঠে যায়। তার সাথে সাথে আপনার হাতে পায়ের যে কালো দাগ, জুতো পরে কালো দাগ এবং ময়লা ভাব, তা তুলতে সুজি খুব হেল্প করে। বলতে গেলে এটা স্ক্রাব হিসেবে সুজি খুব কাজে লাগে। এটা বারবার ব্যবহার করে দেখেছি, এটা খুব ভালো কাজে দেয়। তো সুজির সাথে খুব ভালো ফল হয় যদি এক চামচ কিংবা হাফ চামচ কফির পাউডার মেশান, একটু লেবুর রস মেশান, তাহলে খুবই ভালো হয়। প্রতিদিনই তো এই হাত দিয়ে আমরা রান্না করছি, সবজি কাটছি, সব ধরনের কাজ করছি, তাহলে এই হাতটার যত্ন কেন নিই না? হাতটা একটু যত্ন নিলে উপরটা খুব ধবধবে দেখায়। তার জন্য একটু যত্ন বলতে এমন কিছু না, যে সুজিটা আপনি রান্না করছেন তার থেকে এক চামচ দুধের সাথে মিশিয়ে নেন, তার সাথে গোলাপ জল নিয়ে নেন, অভাবে আপনি নিয়ে নিতে পারেন এক চামচ কফির পাউডার, ব্যাস ভালোভাবে মিশিয়ে নিন। আর মিশিয়ে আপনার হাতের তালু, কনুই ভালোভাবে ম্যাসাজ করুন। এমনকি আপনি এই প্যাকটা মুখেও ব্যবহার করতে পারেন।
কিছুক্ষণ এটা ভালোভাবে মালিশ করে, কিছুক্ষণ বলতে দু থেকে তিন মিনিট স্ক্রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললে দেখতে পাবেন আগের থেকে আপনার এখন মানে মালিশ করবার পর হাতের কেমন ফারাক। এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা উপকরণ, এটা প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু এর ব্যবহার আমরা অনেকেই জানি না, কেবলমাত্র জানি সুজি খাবার হিসেবে খাওয়া যায়, কিন্তু একেবারেই না। পিঠেও অনেক সময় খুব স্পট পড়ে যায়, কালো দাগ বসে যায়। পায়ে লাগাতে পারেন, পায়ের ওপর অংশটা কালো বিভিন্ন রকমের স্পট পড়ে যায়, জুতোর স্পট পড়ে যায়। তো এই স্পটগুলোকে তুলতে, পায়ের ওপরের ময়লা তুলতে আমরা তো পায়ের জন্য আলাদাভাবে যত্ন নিতে সময় পাই না, ভালোভাবে সাবানও লাগানো হয় না এমনকি। তার জন্য মাঝে মধ্যে যখন যত্ন নেবার মনে হবে তখন আপনারা সুজিটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে কিংবা কফি পাউডারের সাথে মিশিয়ে এইভাবে একটু ম্যাসাজ করে নিয়ে তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর পায়ের ওপরটা পরিষ্কার হয়ে গেল। তো দারুণ একটা স্ক্রাবিং হিসেবে কাজ করে এটা, খুব ভালো পরিষ্কার হয়। তো কফি সুজির ব্যবহার আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।